বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মরিয়ম আক্তার সুখী। আমি কুমিল্লা সরকারি মহিলা কলেজের একজন সাবেক শিক্ষার্থী। আমি একজন সেকেন্ড টাইমার। আমি ২০২৪-২৫ সেশনে ভর্তি পরীক্ষায় ৫টি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, যার মধ্যে ৩টি বিশ্ববিদ্যালয়ে আমার পজিশন এসেছে এবং বাকি ২টি বিশ্ববিদ্যালয়ে মেরিট এসেছে। আমি Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ৯৩তম, Cumilla University সি ইউনিটে অষ্টম এবং বি ইউনিটে ২২তম স্থান অধিকার করেছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গুচ্ছেও পজিশন এসেছে। প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার এই সফলতার পেছনে যারা ছিলেন, আমার মা বাবা, তাদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি আমার সকল টিচারদেরকেও স্মরণ করছি যারা আমার পাশে ছিলেন, আমার পিছনে অক্লান্ত পরিশ্রম দিয়েছেন। প্রথমে বলে নিই, আমি একজন সেকেন্ড টাইমার। প্রথমবার আমার যখন কোথাও চান্স হয়নি, আমি খুব ভেঙে পড়ি, খুব হতাশ হয়ে পড়ি। আজকে এই সফলতার পিছনে আমার পেছনে সবচেয়ে বেশি অবদান আমার বাবা মায়ের, আমার সিনিয়র ভাইদের এবং আমার শিক্ষকদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। মহান আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রথমবার যখন আমি focus এ এসে ভর্তি হই, আমার এখানে ক্লাস এবং অন্যান্য পরীক্ষার শিডিউল সবকিছুই আমার কাছে ভালো লাগে এবং মানসম্মত মনে হয়েছিল। এবং এখানে প্রতিটা ক্লাস, পরীক্ষার শেষে তার ব্যাখ্যা প্রদান, তার পাশাপাশি এই সকল ব্যাচের মধ্যে যারা খুব ভালো করে, যাদের পজিশন সামনে থাকে, পরীক্ষায় যারা ভালো করে, তাদেরকে নিয়েও কিভাবে আরো ভালো করা যায় ওইরকম আলাদা একটি ব্যাচ করে, যেখানে আমিও একজন শিক্ষার্থী ছিলাম, সেটাকে স্পেশাল ব্যাচ বলা হয়। তো ধরতে গেলে সব রকম সহযোগিতা পেয়েছি এই focus থেকে। আমি focus কোচিং সেন্টারের সকল শিক্ষকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তো ভাগ্যক্রমে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আসেনি। আমার যেই কারণে, যেহেতু আমার প্রিপারেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিল, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন ছিল না। যেহেতু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা প্রিপারেশন নিতে হয়, চট্টগ্রামের আলাদা, জাহাঙ্গীরের জন্য আলাদা, গুচ্ছের জন্য আলাদা, সেই হিসেবে আমার শুধু ঢাবির প্রিপারেশন থাকার কারণে ওইগুলাই তেমন পজিশন আসেনি। না আসার কারণে আমি যথেষ্ট ভেঙে পড়ি। তারপর ওই যে শেষ থেকে শুরু বলে একটা কথা আছে, আল্লাহর নাম নিয়ে শেষ থেকে শুরু করার পদচারণায় নেমে যাই। তারপর আমি যেখানে পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ আমার মেরিট এসেছে। আমার যতটুকু যাই হোক না কেন, আমার আজকের এই সফলতার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা পোষণ করছি, আমার সকল শিক্ষকদের কাছে কৃতজ্ঞতা পোষণ করছি। সবশেষে একটা কথাই বলবো, এত এত ভর্তি পরীক্ষার পরেও আপনাদের মধ্যে যারা কোথাও এখন অবধি চান্স হয়নি, আপনারা ভেঙে পড়বেন না, আপনারা হতাশ হবেন না। আমি নিজেও প্রথমে কোথাও চান্স পাইনি, পজিশন এসেছিল গুচ্ছে, কিন্তু সাবজেক্ট আসেনি। তাহলে একটুর জন্য পেয়েও না পাওয়ার বেদনাটা যে কত, সেটা একদম সেকেন্ড টাইমার বুঝে। তো হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হলে আসলে কখনোই সফল হওয়া যায় না। ব্যর্থ হয়ে যে চুপ করে বসে থাকে, কোনো চেষ্টা চালায় না, প্রকৃতপক্ষে সে আর কখনোই সফল হতে পারে না। তার কাছে ব্যর্থ নিয়ে বসে থাকার চাইতে আসলে পরিশ্রমের মাঠে নেমে যাওয়াই উত্তম। আমি মনে করি আপনারা হতাশ হবেন না, আপনারা সবকিছু নতুন করে শুরু করুন এবং মনে প্রাণে চেষ্টা করুন, পরিশ্রম করুন। হযবরলভাবে পড়ার চেয়ে বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন, বারবার অনুশীলন করুন। দেখবেন এত হতাশ না হয়ে সবকিছু পরিশ্রম করে চালিয়ে যান, আপনি নিজেও একদিন সফল হবেন। আমি নিজেও একজন সেকেন্ড টাইমার। আমি হতাশ প্রথমে হলেও তারপর যখন আমি সবকিছু আবার নতুনভাবে শুরু করি, প্রথম প্রথম খারাপ লাগতো, যেহেতু একটা বছর গ্যাপ হয়ে গেছে, কিন্তু এখন আর খারাপ লাগে না। ওই যে খুশিটা, একটা ভালো পজিশন আসার পর আপনার ওই একটা বছরের জন্য আর খারাপ লাগা কাজ করবে না। আসলে সফল তারাই হয় যারা ব্যর্থ হওয়ার পর তার ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য মাঠে নেমে পড়ে। এখন আপনি ধরুন ব্যর্থ হয়ে গেছেন, কিন্তু আপনি ভুল ধরে বসে আছেন, আপনি পরিশ্রম করবেন না, শুধু কান্নাকাটি করবেন, মন খারাপ করে বসে থাকবেন, তাহলে তো হবে না। আপনাকে উঠতে হবে, উঠে দাঁড়াতে হবে। আপনার জন্য আপনি নিজেই যথেষ্ট। আপনি চেষ্টা করুন, বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন, সবকিছু নিজের কাছে আয়ত্ত করার চেষ্টা করুন, ভেঙে পড়া যাবে না, শেষ অবধি লেগে থাকতে হবে। আসলে শেষ অবধি যারা লেগে থাকে তারাই প্রকৃতপক্ষে সফল হয়। আপনারা নিশ্চয়ই রবার্ট ব্রুসের কাহিনী জানেন। অতএব বারবার ব্যর্থ হয়েও যে সফল হওয়ার জন্য সামনে এগিয়ে যেতে চায়, সে একটা না একটা সময় সফল হয়। অতএব আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের জন্য মন থেকে দোয়া রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। সকল ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।